বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। নির্বাচন আগামী ২১শে মে রোজ মঙ্গলবার ধামরাই উপজেলা পরিষদ নির্বাচন।
নির্বাচন
উক্ত নির্বাচনে টিউবওয়েল মার্কা নিয়ে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আপনার আমার সবার সুপরিচিত মুখ, বিশিষ্ট সমাজসেবক, গরিবী দুঃখী অসহায় মানুষের আপনজন, ঢাকা জেলা যুবলীগের সদস্য, সাবেক যুগ্ম আহ্বায়ক ধামরাই পৌর যুবলীগ মোহাম্মদ হাফিজুর রহমান হাফিজ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাই একরাশ নির্বাচনী শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম।
অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, তারুণ্যের প্রতীক ও সমাজসেবক মোহাম্মদ হাফিজুর রহমান হাফিজ ভাই বলেন, আমার সম্পদ আমার সততা, আমার সম্পদ আমার দেশপ্রেম, আমার সম্পদ ধামরাই উপজেলা পরিষদের সর্বস্তরের মানুষের প্রতি ভালোবাসা। আর এই ভালোবাসাকে পুঁজি করে ধামরাই উপজেলাকে একটি আধুনিক ডিজিটাল ও স্মার্ট উপজেলা হিসাবে গড়ে তুলব ইনশাল্লাহ।
তাই ভোট দিন, ভোট দিন, আমাদের সবার সেরা প্রার্থী হাফিজ ভাইয়ের টিউবওয়েল মার্কায় ভোট দিন। দক্ষ দেখে পক্ষ নিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। আর হ্যাঁ, ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের দিনে পাশে যাকে পাই
সে আমাদের হাফিজ ভাই।
হাফিজ ভাইয়ের দুই নয়ন,
এলাকাবাসীর উন্নয়ন,
ধামরাই উপজেলাবাসী ঐক্যজোট,
হাফিজ ভাইয়ের টিউবওয়েল মার্কায় দেবে ভোট।
এদিক সেদিক কি দরকার,
হাফিজ ভাই তো চমৎকার, দোয়া চাই সকলের।
ভোট চাই ভোটারের, সামনে আসছে শুভ দিন,
হাফিজ ভাইয়ের টিউবওয়েল মার্কায় ভোট দিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন, টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কার রেখমান, হাফিজ ভাইয়ের রেখমান।
উন্নয়নের শপথ নিন, বিজয়ের মার্কা, শান্তি সুখের মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা। আল্লাহ তুমি মেহেরবান, আল্লাহ তুমি দয়াবান, আপনার ভোট বড়ই মূল্যবান,
তাই তো যাকে তাকে করবেন না দান, টিউবওয়েল মার্কায় ভোট চাই, টিউবওয়েল মার্কায় ভোট দিন,
আর কোনো দাবি নাই। ২১শে মে সারাদিন, মঙ্গলবার শুভ দিন।
টিউবওয়েল মার্কায় ভোট দিন,
আমতা ইউনিয়নবাসী সবাই কয়,
হাফিজ ভাইয়ের হবে জয়। শুনেন গো ধামরাই উপজেলাবাসীগণ, হাফিজ ভাইয়ের টিউবওয়েল মার্কা তুলো আলোড়ন। শুনেন গো, শুনেন গো এলাকাবাসীগণ, হাফিজ ভাইয়ের টিউবওয়েল মার্কা তুলো আলোড়ন। শুনেন গো।
সৎযোগ্য প্রার্থী ভালো মোদের হাফিজ ভাই, টিউবওয়েল মার্কা দেখে এবার ভোট দেবেন সবাই। সৎযোগ্য প্রার্থী ভালো মোদের হাফিজ ভাই, টিউবওয়েল মার্কা দেখে এবার ভোট দেবেন সবাই। শুনেন গো ধামরাই উপজেলাবাসীগণ, ভাইস চেয়ারম্যান পদে হাফিজ ভাইকে বড়ই প্রয়োজন। শুনেন গো। ধামরাই উপজেলার সকল ভোটার ঐক্য হয়েছে, হাফিজ ভাইয়ের টিউবওয়েল মার্কায় ভোট দিবে বলছে। ধামরাই উপজেলার সকল ভোটার ঐক্য হয়েছে, হাফিজ ভাইয়ের টিউবওয়েল মার্কায় ভোট দিবে বলছে। শুনেন গো ধামরাই উপজেলাবাসীগণ, হাফিজ ভাইয়ের টিউবওয়েল মার্কা তুললো আলোড়ন। শুনেন গো। সবার সেরা যোগ্য প্রার্থী মোদের হাফিজ ভাই, ইনশাআল্লাহ জয়ী হবে কোনো চিন্তা নাই। সবার সেরা যোগ্য প্রার্থী মোদের হাফিজ ভাই, ইনশাআল্লাহ জয়ী হবে কোনো চিন্তা নাই। শুনেন গো ধামরাই উপজেলাবাসীগণ, হাফিজ ভাইয়ের টিউবওয়েল মার্কা তুললো আলোড়ন। শুনেন গো। হাফিজ ভাইয়ের চিন্তাধারা এলাকাবাসীর সেবা করা, দক্ষ দেখে পক্ষ নিন টিউবওয়েল মার্কায় ভোট দিন। হাফিজ ভাইয়ের চিন্তাধারা এলাকাবাসীর সেবা করা, দক্ষ দেখে পক্ষ নিন টিউবওয়েল মার্কায় ভোট দিন। শুনেন গো এলাকাবাসীগণ, হাফিজ ভাইয়ের টিউবওয়েল মার্কা তুললো আলোড়ন। শুনেন গো, শুনেন গো এলাকাবাসীগণ, হাফিজ ভাইয়ের টিউবওয়েল মার্কা তুললো আলোড়ন। শুনেন গো।
কুশুরা ইউনিয়নবাসী সবাই কয়,
হাফিজ ভাইয়ের হবে জয়,
গাঙ্গুটিয়া ইউনিয়নবাসী বেঁধেছে জোট,
টিউবওয়েল মার্কায় দেবে ভোট।
সুতিপাড়া ইউনিয়নবাসী বেঁধেছে জোট,
টিউবওয়েল মার্কায় দেবে ভোট।
ভাড়ারিয়া ইউনিয়নের সবাই কয়,
হাফিজ ভাইয়ের হবে জয়,
ধামরাই সদর ইউনিয়নবাসী বেঁধেছে জোট,
টিউবওয়েল মার্কায় দেবে ভোট।
বালিয়া ইউনিয়নের দিকে দিকে একই শুনি,
টিউবওয়েল মার্কার জয়ের ধ্বনি।
নান্নার ইউনিয়নবাসী সবাই কয়,
টিউবওয়েল মার্কার হবে জয়।
কুল্লা ইউনিয়নবাসী সবাই কয়,
টিউবওয়েল মার্কার হবে জয়।
যাদবপুর ইউনিয়নবাসী বেঁধেছে জোট,
টিউবওয়েল মার্কায় দেবে ভোট।
সুয়াপুর ইউনিয়নবাসী বেঁধেছে জোট।
টিউবওয়েল মার্কায় দেবে ভোট।
সানোড়া ইউনিয়নের দিকে দিকে একই শুনি,
টিউবওয়েল মার্কার জয়ের ধ্বনি।
চৌহাট ইউনিয়নবাসী সবাই বলে,
টিউবওয়েল মার্কার বিজয় হবে।
বাইশাকান্দা ইউনিয়নবাসী সবাই কয়,
টিউবওয়েল মার্কার হবে জয়।
সোমভাগ ইউনিয়নবাসী সবাই কয়, রয়্যাল ইউনিয়নবাসী সবাই কয়,
হাফিজ ভাইয়ের হবে জয়। হাফিজ ভাইয়ের হবে জয়।
ধামরাই পৌরসভাবাসী সবাই বেঁধেছে জোট।
টিউবওয়েল মার্কায় দেবে ভোট।
মায়ের কোলে শিশুর ডাক,
টিউবওয়েল মার্কা জিতে যাক।
ভোরের বেলায় পাখির ডাক,
টিউবওয়েল মার্কা জিতে যাক।
চারিদিকে একই শুনি,
হাফিজ ভাইয়ের জয়ের ধ্বনি।
এদিক সেদিক কি দরকার,
হাফিজ ভাই তো চমৎকার।
ফুল আছে কত যেমন গোলাপের মতো নয়,
প্রার্থী আছে কত তেমন হাফিজ ভাইয়ের মতো নয়।
রাত দুপুরে ডাকলে যাকে কাছে পাই,
সে আমাদের হাফিজুর রহমান হাফিজ ভাই।
সন্ত্রাসমুক্ত স্মার্ট ধামরাই উপজেলা গড়তে যাকে চাই,
সে আমাদের হাফিজ ভাই।
হাফিজ ভাইয়ের মার্কা, হাফিজ ভাইয়ের সালাম ও আদাব নিন,
টিউবওয়েল মার্কা। টিউবওয়েল মার্কায় ভোট দিন।
রাত দুপুরে ডাকলে যাকে কাছে পাই,
সে আমাদের হাফিজুর রহমান হাফিজ ভাই।
ন্যায় বিচারে যাকে পাই,
সে আমাদের হাফিজ ভাই।
যোগ্য প্রার্থী হাফিজ ভাই,
টিউবওয়েল মার্কায় ভোট চাই।
জনগণের মনের মতো মন যার,
হাফিজুর রহমান হাফিজ ভাই নাম তার।
জনগণের মতামত,
হাফিজ ভাই ব্যক্তি সৎ।
চাচা চাচিদের মার্কা, ভাই ভাবিদের মার্কা, খালা খালুদের মার্কা, উন্নয়নের মার্কা, ভাই ভাবির মার্কা, ছাত্র ছাত্রীদের মার্কা, যুব সমাজের মার্কা, নতুন ভোটারদের মার্কা।
টিউবওয়েল মার্কা। টিউবওয়েল মার্কা। টিউবওয়েল মার্কা। টিউবওয়েল মার্কা। টিউবওয়েল মার্কা। টিউবওয়েল মার্কা। টিউবওয়েল মার্কা। টিউবওয়েল মার্কা।
আগামী ২১শে মে রোজ মঙ্গলবার ২০২৪ সাল।
এই ধামরাই উপজেলা পরিষদের যোগ্য ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব হাফিজুর রহমান হাফিজ ভাইয়ের টিউবওয়েল মার্কার ইনশা আল্লাহ বিজয়কাল।